সুধী সম্মানিত দেশবাসী, আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনে আপনাদেরকে যে বিষয়টা জানাবো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। যারা একবারে নতুন কামারি হাঁস মানে পালছেন না তাদের জন্য আমার এই কথাটা বলা, কারণ হাঁস পাললে এখন বর্তমানে ব্যাপক লাভ, কিন্তু অনেকে লসের মুখে পড়ে আছেন। কারণ লসের মুখে পড়ে যাওয়ার কথা আছে। কেন আপনারা এই কিছু জিনিস আছে, এই জিনিসটি অবশ্যই খেয়াল রাখতে হবে। এই জিনিসটি হলো, এই যে আজকে আপনাদেরকে যে বিষয়টা আমি বলতেছি, বিষয়টা হলো যে হাঁসে যে টিকাটা মানে যে প্লেগ ভ্যাকসিনটা কেন দেওয়া হয়, এটা কি কারণ, এটা কেন দেওয়া হবে বা এটা দিলে কি উপকার হবে, সেই বিষয়টা আপনাদেরকে আমি এখন তুলে ধরছি। আর এই ততক্ষণ এই ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। আর অবশ্যই আমার এই চ্যানেলটা, এই ভিডিওটা একটু খেয়াল করেন, দেখেন আমি কি কথাটা বলি। এই যে টিকা, টিকা বা ভ্যাকসিন রোগ প্রতিরোধের একটি উপায়। টিকার মাধ্যমে দেহের রোগ প্রতিরোধ বীজ প্রয়োগ করা হয়। এই বীজ সুনির্দিষ্ট রোগের নিষ্ক্রিয় জীবাণু যা দেহে প্রবেশ করে বিশেষ উপায়ে সেই রোগের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলে। এই প্রতিক্রিয়ার কৃত্রিম উপায়ে শরীরে প্রত্যেক রোগ প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলাকে টিকাদান বা ভ্যাকসিনেশন বলে। কিছু ব্যতিক্রম ছাড়া যে রোগের বিরুদ্ধে টিকা দেহে দেওয়া হয় এই রোগের জীবাণু দিয়ে টিকার তৈরি করা হয় হয়ে থাকে। তবে জীবাণুগুলোকে বিভিন্ন প্রক্রিয়ার নিস্তেজ করা বা মারা, কিছুটা দুর্বল করা হয়। এরূপ বলে এদের আর রোগ সৃষ্টি করার দেহে প্রকার ক্ষমতা করতে পারে না, বুঝলেন? তাহলে এজন্য আমি আপনাদেরকে এই যে আজকে আমি ভিডিওতে আপনাদের সামনে আসা বা তুলে ধরছি যে হাঁস পালে অনেকেই লসের মুখে পড়ে গেছে। হাঁস বর্তমানে এমন ব্যাপক চাহিদা হাঁসের, হাঁস যদি পালে তাহলে আপনার খুব লাভবান হওয়া যায়। তো এই পর্যায়ে আপনাদের সামনে আমি যে আসলাম আমি যে আসলাম এই যে দেখেন আমাদের হাতে বইগুলা দেখেন, এই যে বইগুলা এই যে বইগুলা এই বইগুলা হচ্ছে আপনার একটা চিঠি চিঠি মতো লিপিবদ্ধ দেওয়া আছে, আট পাতা বই। এই বইটা যদি আপনারা, এই যে এক একটা বই, এই বইটা যদি আপনারা পড়েন তাহলে বুঝতে পারবেন হাঁস কিভাবে পালন করা লাগে, হাঁস কিভাবে বোটিং বোর্ডিং করা লাগে, হাঁসের কোন সময় টিকা দেওয়া লাগে। এই যে এই কথাগুলি যদি আপনারা মনোযোগ সহকারে না শুনিয়ে না জানিয়ে হাঁস সংগ্রহ করেন তাহলে আপনারা লসের মুখে পড়ে যাবেন। আর যদি আপনার সময় মতো এই পঁচিশ দিনের মধ্যে একটা প্লেগ ভ্যাকসিন, পঁয়তাল্লিশ দিনের মধ্যে একটা প্লেগ ভ্যাকসিন দিতে পারেন, তাহলে আপনার আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি আপনারা অবশ্যই লাভবান হবেন। আর ইতিমধ্যে আমাদের কাছ থেকে যারা হাঁস নিছে, যারা একশো হাঁস নিত, এরা বর্তমানে পাঁচ হাজার হাঁস বর্তমানে হাঁসের খামার করে ব্যাপক লাভবান। আমরা লাভবান। আমরা এই আগে খুব ছোট আকারে এটা করছিলাম, এখন বর্তমানে সারা বাংলাদেশের সুনামের সহিত আমি সারা বাংলাদেশের সুনামের সহিত হাঁস ডেলিভারি দিতেছি। আর আমার কাছ থেকে যারা হাঁস নিতেছে অবশ্যই লাভবান হইতেছে। আর যারা একবারে নতুন উদ্যোক্তা তাদের জন্য আমি এই এক একটা বই, এক একজনের জন্য আমি এক একটা বই মানে তাকে তাদেরকে দিয়ে দিতেছি, যারা নিয়ে যাতে হাঁসটা সুন্দর করে পালতে পারে, যারা লাভবান হইতে পারে। এজন্য আমার এই কথাগুলা বলা। তে আপনারা যদি এই হাঁসের বাচ্চা, এক গ্রেডের বাচ্চা এবং তুষ পদ্ধতি, বিদ্যুৎবিহীন তুষ পদ্ধতির বাচ্চা যদি আপনারা নিতে চান, অবশ্যই এই চ্যানেলে আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর এই যে প্রতিষ্ঠানটা আমার, এই প্রতিষ্ঠানটা একবারে সর্বপ্রথম আমার বড় ভাই উনি পরলোকগমন করেছেন। এখন আমি এই হাল ধরে রাখছি, আমি হাজার হাজার মানুষের কর্মস্থান তৈরি করতেছি। যদি আপনারা এরকম যারা বেকার ভাই বোনেরা আছেন তারা যদি হাঁস পালতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের যোগাযোগের ঠিকানা হইল নেত্রকোনা ডিস্ট্রিক্ট, জেলা মদন উপজেলা, ময়মনসিংহ বিভাগ। যদি আপনারা আমাদের কাছ থেকে হাঁস নেন অবশ্যই আপনারা আমার আমার স্মরণ করে আমার হাত থেকে এক একটা বই নেবেন। এই এক একটা বই নিলে আপনাদের কোনো কোন রকম সমস্যা হবে না ইনশাআল্লাহ।
তে ভিডিওতে এত কিছু বলা যায় না, হ্যাঁ, আমি অল্প সময়ে ভিডিওটা শেষ করতে চাচ্ছি। যদি এরকম হাঁস আপনারা নিতে চান, হ্যাঁ, বা এই জিরো বাচ্চা নিতে পারেন, পঁচিশ দিনের বাচ্চা নিতে পারেন, একটা ভ্যাকসিন করা বাচ্চা নিতে পারেন, বা পঁয়তাল্লিশ দিনের বাচ্চা নিতে পারেন, নিয়ে আপনারা হাঁস পালেন, আপনারা অবশ্যই লাভবান হবেন, এর মধ্যে বিন্দু মাত্র কোনো সন্দেহ নাই। সকলেই আপনারা যারা আমাদের ভিডিওটা দেখছেন, যারা দেশ ও দেশের বাইরে বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, সকলে আমার এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে মানুষের কাছে পৌঁছে দিবেন, যেন একটা বিজ্ঞ এই খামারির কাছ থেকে হাঁসটা সংগ্রহ করতে পারে এবং তুষ মানে বিদ্যুৎবিহীন তুষ পদ্ধতির বাচ্চাটা, এক গ্রেডের বাচ্চাটা যাতে শুরু করতে পারে, একটা সুপরামর্শ পায়। এই জন্যই আমি যারা আছেন সকলের কাছে আশাবাদী। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জানাই। আর আমি আশাবাদী যারা নাও করেছেন আমার এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমাদের মাঝে থাকবে।